সারা দেশের ন্যায় গাইবান্ধার সাঘাটায় নানা আয়োজনে ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ ১৪৩২। সোমবার দিনব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উপজেলা প্রশাসনের আয়োজনে সাঘাটা উপজেলা পরিষদ চত্বরে পালিত হয় পহেলা বৈশাখ। দিবসটি উপলক্ষে আয়োজন করা হয় শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকজ খেলাধুলা এবং বাঙালির ঐতিহ্যবাহী পান্তা ইলিশ পরিবেশন। এসব আয়োজনে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যা অনুষ্ঠানকে করে তোলে প্রাণবন্ত ও বর্ণিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, সাঘাটা থানা অফিসার্স ইনচার্জ বাদশাহ আলম, জেলা বিএনপির সহসভাপতি আলহাজ নাহিদুজ্জামান নিশাত, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, উপজেলা জামাতের সাংগঠনিক সেক্রেটারি সহকারী অধ্যাপক এনামুল হক সরকার এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, সাংস্কৃতিক কর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এ আয়োজনে। সকলে মিলেই বরণ করে নেন নতুন বছরকে, তুলে ধরেন বাঙালির চিরায়ত সংস্কৃতি ও ঐতিহ্য। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews.